পীড়িতের বাজার এখন আগের মতো নাই, পীড়িতের বাজার এখন আগের মতো নাই, পীড়িতের বাজার এখন আগের মতো নাই। তুমি ছুঁয়ে দিলে মন, আমি উড়ব আজীবন। তুমি ছুঁয়ে দিলে মন, আমি উড়ব আজীবন। এবং আফটার টেন ইয়ার্স লেটার ময়ূরাক্ষীতে এত সুন্দর একটা ফিল্ম, এত সুন্দর একটা আয়োজনে আমার একটা গান যাচ্ছে এবং আইটেম সং, এই ফিল্মের আইটেম সং পীড়িতের বাজার, খুব সুন্দর একটি গান, খুব সুন্দর সঙ্গীত আয়োজনে আমাদের নাদিম ভুঁইয়ার খুব সুন্দর একটা আয়োজন ছিল গানটি, এবং গানটি আমি গেয়েছিলাম। এই গানটি নিয়ে আসলে আমাদের অনেক প্ল্যান ছিল। যখন পলাশ ভাইয়ের সাথে আসলে কথা হলো গানটা নিয়ে, এবং গানটা পলাশ ভাই খুব পছন্দ করলেন, বললেন এই গান, এরকম একটা গান আসলে আমি অনেক দিন ধরে খুঁজছিলাম। তখন আমরা ভাবলাম তাহলে এই গানটাই কেন নয়, এবং সেই জায়গা থেকেই আসলে আমরা গানটা নিয়ে অনেক প্ল্যান করলাম এবং সেই প্ল্যান অনুযায়ী আমরা ময়ূরাক্ষীতে এই গানটি নিয়ে আসলে আমরা ভালো কিছু, অনেকদিন ধরে আমাদের ইন্ডাস্ট্রিতে ফিল্মে অনেক গান এসছে, বাট এই ধারানার বা এই ধরনের এই প্যাটার্নের গান আসলে অনেকদিন ধরে আমাদের ইন্ডাস্ট্রিতে নেই। সেই জায়গা থেকে আমরা এই গানটা নিয়ে খুব আশাবাদী এবং খুব সুন্দর ভাবে প্রেজেন্ট করেছে ভাইয়া গানটাকে, খুব সুন্দরভাবে ভিজুয়ালাইজেশন হয়েছে গানটির। গানটি যেমন সুন্দর, তার সাথে যখন ভিজুয়ালাইজেশনটা অ্যাড হয়েছে তখন গানটির আসলে ধাঁচটাই অনেকটা পাল্টে গেছে বলা যায়। তো সেই জায়গা থেকে আসলে আমি খুব হ্যাপি এবং খুব আশাবাদী, এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন সবার সাপোর্ট পেলে ইনশাল্লাহ গানটি খুব ভালো একটা পজিশনে যাবে। এবং আমরা খুব, আমি মনে করি একজন শিল্পীর আসলে কোনো ধরন হতে পারে না, একজন শিল্পী তো শিল্পী, তার তার ভেতরের যে ব্যাপারটা, তার গায়কের যে ব্যাপারটা, সে যখন যেই ঘরানার গান পাবে সেই জায়গা থেকে সে গানটাকে তার মতো করে ফুটিয়ে তোলার চেষ্টা করে। তো সেই জায়গা থেকে আমার আসলে চেষ্টা ছিল যে আমার যে ধরনটা, আমার যে ঘরানাটা, সবাই জানে আমি হয়তো ক্লাসিক্যাল গান করছি বা আমি মেলোডি সং করছি, তো আমি আসলে ডিফারেন্ট কিছু করার একটা চেষ্টা ছিল আমার মধ্যে বরাবরই। সেই জায়গা থেকে আসলে এই গানটা বেছে নেওয়া যে এটা একটু ডিফারেন্ট, এই গানটার প্যাটার্নটা ডিফারেন্ট। তো আইটেম সং মানে একটা বিশাল আয়োজন, একটা বিশাল চিন্তাভাবনা থাকে ওই গানটা নিয়ে। আমরা একটা মেলোডি গান, রোমান্টিক গান যখন করি সেটার প্যাটার্নটা থাকে একরকম, আর আইটেম গানের প্যাটার্নটা থাকে একটু ডিফারেন্ট। গতানুগতিক যে গানগুলো আমাদের হয় তার চেয়ে একটু ভিন্নভাবেই এটাকে প্রেজেন্ট করা হয়। তো সেই জায়গা থেকে আসলে আমার চিন্তা ছিল যে আমি একটু ডিফারেন্ট কিছু করতে চাই, সেই ডিফারেন্ট কিছু করার চিন্তা ভাবনা থেকে আসলে এই গানটাতে আসা। খুব ভালো রেসপন্স পাচ্ছি গানটার, এবং যদি আল্লাহ পাক সহায় হন এবং ফিল্মটি অনেক সুন্দর, একটি ফিল্মে আমাদের রাশিদ পলাশ ভাইয়ের এত সুন্দর কাজ আমরা এর আগেও দেখেছি পদ্মা পুরাণে, এবং পলাশ ভাইয়ের সেকেন্ড ছবি ময়ূরাক্ষী, সেই গানটিতে আসলে আমরা থাকতে পেরে, আমরা যারাই আছি এই এই ফিল্মের সাথে, আমি মনে করি যে অনেক ভালো কিছু হবে এবং অডিয়েন্সের সাড়াটা আমি খুব ভালোভাবেই পাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।